এই এই আস্তে আস্তে ভাই ভাই, uncle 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 uncle, আপনার প্যাসেঞ্জার প্যাসেঞ্জার।
আপনার আমি ভাড়ার কথা বলে নিয়ে আসেন না,
না, আমি ভাড়া
আচ্ছা ভাইয়া ভাইয়া,
দিতাম না।
একদম সিস্টেম করে ফেলাই দিই কই। আমার দুইটা ছেলে কলেজে পড়ে, দুইটা ছেলে কলেজে পড়ে, আমার দুইটা ছেলে কলেজে পড়ে।
আমি এখানে আসছি, আমাদের এলাকা। কত আপনার 200 টাকার কথা বলছিলাম না?
এই আমরা 200 টাকা দেন, 200 টাকা 200 টাকা আমি খাইছি।
এই নেন 500 টাকা নেন।
না না, 500 না, আমি
আপনার যাইবেন নাকি? আপনার ভাড়ার কথা বলে আপনি মাঝপথে নামাইলেন কে?
এই আস্তে, এই ভাই ভাই ভাই, এই মামা, জায়গাটা মানে পুরো অস্থির একটা জায়গা মানে।
ভালো কথা বাবা, তোর একবার পুরি খাওয়াইছিলাম না আমি, এই যে এখানে পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আজকে খাবো কিন্তু যাওয়ার সময়। হ্যাঁ
অনেক সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক পরিষ্কার খাওয়া।
আচ্ছা, এখন আমরা কোথায় যাচ্ছি?
মানে এরিয়াটা ঘোরাই তোদেরকে অনেক সুন্দর একটা এরিয়া, ঠিক আছে?
ওয়াও, সুন্দর, জোস জোস। এই রাস্তাটা অস্থির একটা রাস্তা।
যখন রাত হয় মামা, ঠিক আছে, তখন অনেক সুন্দর, মানে অনেক মানুষ আসে এখানে, চারপাশ থেকে মানুষ আসে, অনেক মানুষ আসে।
হ্যাঁ, রাতে।
আজকে রাত পর্যন্ত এখানে আড্ডা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে রাত 12টা পর্যন্ত আড্ডা হবে এখানে।
12টার মধ্যে আড্ডা দিব। আজকে বাসার কথা বলবি না তুই,
চিল হবে বাবা, চিল। ইয়ে
আজকে বাসার কথা বলবি না, তাহলে মাইর খাবি।
মামা আমার বাসায় আজকে তুই কল করে বলবি, নাইলে আমার কিন্তু আম্মু কিন্তু বকা দিবে আজকে।
আমি বলে দেবো, ফোন দিয়ে বলে দেবো আন্টি, আমি আজকে আমি ওকে রাখছি।
ওকে ওকে মামা, চিল।
আম্মু এমনি আমার আজকে আমি বলে দেবো, বলে দেবো।
এই
ওকে, ওইটা সমস্যা নেই। মামা কি
মামা, কি হলো এখানে?
আপনারা না বললাম
আপনি কি বলছেন স্যার?
কি হলো
এই কি নাম তো দেখি, রিক্সাওয়ালার সাথে বেয়াদবি করছে।
ভালো বাড়ি কি কি সমস্যা আপনার? সমস্যাটা কি?
আপনি কেন আমাদের মাঝপথে নামাই দিলেন?
মামা, কি হয়েছে?
মাছ মানে কি করবো?
অনেক ফোন ধরে দেখতেছে, ঝগড়া করতেছে।
ও অনেকক্ষণ তো ঝগড়া করতেছে। আচ্ছা দেখ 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 মামা।
আমার সময় আমার
আচ্ছা এই আপনারা রাস্তার পাশে যান, রাস্তার পাশে যান, এই যে গাড়ি গাড়ি আটকে যাচ্ছে তো।
কথাটা বোঝেন না কি?
মামা একটু সাইড করো, সাইড করো।
আপনারা তো আমরা যে জায়গায় আপনার যে স্থানে কথা বলছি, এখানে আপনার আমাদের নাম কথা না।
না,
আচ্ছা ভাইয়া, সমস্যা কি?
কি ঝামেলা?
আপনি সমস্যা বলবেন নাকি?
আপনার সমস্যাটা বলেন, কি সমস্যাটা আপনার? আপনার কি সমস্যা হয়েছে?
কি আমরা রিক্সাওয়ালার সাথে ভাইয়া?
আপনার মানে কি করবো? আপনার উঠাঙ্গা ফোন একবার কোন উঠাঙ্গা দিলাম না, গাড়ির মধ্যে বই আপনারা।
আরে ভাই, আচ্ছা আপনারা বুঝাই বলি, আপনারা যে বলছিলাম যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যখন মানুষ যায়, আপনি সেইখানে নামাবেন না?
আচ্ছা কি হয়েছে আঙ্কেল?
না, আমি তো পয়সা
আপনারা সেইটা করেন, আপনার মাঝপথে কেন নামাবেন?
আপনার
আচ্ছা আচ্ছা, আপনারা চিল্লাপাল্লা করতেছেন কেন? একটু আমাদের বলেন বিষয়টা, আমরা শুনি কি হয়েছে।
কথা তো বলতে দিবেন একটু ভাইয়া, কথা তো বলবেন।
আপনাদেরকে কেন বলবো? আপনি কেন নামাবেন?
আচ্ছা ভাই, আমরা এলাকার ছেলে পেলে, এক্সকিউজ মি
গাড়ি তো
আজীব ব্যাপার,
আপু, আমরা এলাকার ছেলে পেলে, ঠিক আছে? আমাদের কাছে বলবেন না, কার কাছে বলবেন? আঙ্কেল কি সমস্যা কি?
সমস্যাটা হইলো, আরে গাড়ির মাঝে উঠছে, আমার কাছে 2 ঘন্টা আরে ঘুরবে, বেশ ভালো কথা, সুন্দর কথা।
হ্যাঁ,
আপনি কেন নামাবেন?
2 ঘন্টা তো হয় না। ভাই কথা বলতে দেন না কেন আপনারা? কথা বলতে দেন।
আরে 2 ঘন্টা না, আমার কথাটা আমি শেষ করবো, বলবেন তো।
আচ্ছা বলেন বলেন।
আপনারা বলেন উঠ টাঙ্গা দিলাম, দিলাম উঠ টাঙ্গাইয়া, আর আধা ঘন্টা 1 ঘন্টা উঠ আসিল, ওখানে একবার এখন উঠ টাঙ্গা দিব, গাড়ির মাঝে বইয়ে আপনারা অশ্লীল ভাষায় একজন একজন কি কি করেন?
আপনি মিথ্যে ক্লেম কেন দিচ্ছেন?
না, আমি মিথ্যা কথা বলি না, আস্তে কথা বলেন।
বুঝতে পারছি বিষয়টা কি তুই?
আমি খালি টাকা আমি
আচ্ছা
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
শুনেন,
এই ভাইয়া ভাইয়া, এই এই আস্তে আস্তে ভাই ভাই, uncle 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 uncle, আপনার প্যাসেঞ্জার প্যাসেঞ্জার।
না, আমি একদম সিস্টেম করে ফেলাই দিলাম কই।
আচ্ছা ভাইয়া ভাইয়া, আচ্ছা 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 ভাই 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 শোনেন শোনেন আঙ্কেল, আপনার প্যাসেঞ্জার না, আপনার প্যাসেঞ্জারের সাথে এইভাবে এরকম বিহেভ করতে হয় না।
কত আপনার 200 টাকার কথা বলছিলাম না?
আমরা 200 টাকা তো দেন, 200 টাকা 200 টাকা আমি খাইছি।
এই নেন 500 টাকা নেন।
না
আপনার যাইবেন যাইবেন নাকি?
এই আস্তে, এই ভাই ভাই ভাই, এই এই আস্তে আস্তে আস্তে, wait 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 wait, মামা মামা মামা, আচ্ছা এই দুজনেরই ঝামেলা আছে, আমি বলি ওয়েট ওয়েট।
আপনার কাছে রাখেন।
না।
আপনার নাম
ভাই ভাই, টাকা টাকা ছোড়াছুড়ি করো না, টাকা টাকা টাকা, আচ্ছা টাকা ছোড়াছুড়ি করো না, টাকা টাকা উঠাও, এই যে টাকা।
সামনে দিকে আপনি কি এই পাইছেন নাকি? হ্যাঁ
এন ফোলা মানে খবর যে একদম সিস্টেম।
আচ্ছা এই
একদম সিস্টেম করে ফেলাই দিলাম।
মামা মামা, এই কি কি ব্যাপার বুঝতেছি না, ঠেকাচ্ছিস না কেন?
একদম চুপ করে দিলাম। গাড়ি মাঝে বই আপনি।
আচ্ছা আঙ্কেল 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 বুঝছি বুঝছি। এই ভাই সে তো মুরব্বী মানুষ তাই না? ভাই ভাই সে তো আপনার থেকে সিনিয়র, অনেক সিনিয়র না?
মেয়ে ছেলে লিয়ে এনে গাড়ির মাঝে আমার ফুর্তি করবেন নাকি? আমি
আচ্ছা ঘটনাই তো জানলাম না আমরা, আপনারা তো ঝামেলা করে যাচ্ছেন, তা বলেন ঝামেলাটা কি প্রথম থেকে বলেন ভাই। আপনি একটু, আপনি হ্যাঁ, এই ভাই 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 বলতেছে বলেন।
ভাই এখানে কি সামনের একটা এলাকা থেকে, আমরা একটা সামনের এলাকা থেকে এই আরো আরো দূরে, আমরা যেখানে নামবো আরো অনেক দূরে।
হ্যাঁ
হ্যাঁ, বলছি যে আঙ্কেল আমাদের এই জায়গাটা নামাইতে হবে, আপনাকে 200 টাকা দিব। উনি 150 টাকার কথা বলছিল। পরে আমি বললাম যে আমরা 200 টাকা দিব, উনিও বললো আচ্ছা। উনি একটা স্পিড কিনলো, হ্যাঁ দোকান থেকে, ওইটা খাইতে খেতে আসতে বিড়িও চালালো 2 দিন না, কিচ্ছু বললাম না, স্মোকিং করি না। তারপর উনি স্মোকিং করলো 2-3টা সিগারেট, কিচ্ছু বললাম না, চালাইতে চালাইতেছে। আমরা 2-3 বার উঠাইছি, নামাইছি। রোদ এখন সন্ধ্যা লাগে আসছি বিকাল, আমাদের নামানোর কথা আরেক জায়গায় নামানোর কথা, উনি এখানে আসতে করে ব্রেকিং করে বলে যে নামেন। আমরা বললাম কি হলো আঙ্কেল, ঝাড়ি মারতেছে।
আচ্ছা এই পর্যন্ত। হ্যাঁ আপনি নামাই দিছেন কেন তাদের?
লামাই দিছি, এটা গাড়ির মধ্যে বইয়া অনেক ডিস্টার্ব করতেছে।
কেন দিবেন আপনি?
না মিথ্যা কথা বলি নাই।
আপনি মিথ্যা বলতেছেন।
আচ্ছা আপু আপনি একটু
কেন ফারকে যাবেন?
তুমি চুপ থাকো, কথা বলতে দাও। হ্যাঁ আপনি একটু চুপ করুন, আপনি বলেন আঙ্কেল নামাই দিছেন কেন তাদেরকে?
লামাই দিছি, আমার গাড়ির মধ্যে ডিস্টার্ব করতেছে, অনেক ডিস্টার্ব করতেছে।
মিথ্যা কথা বলেন না আঙ্কেল।
না মিথ্যা কথা কি বলবো?
আচ্ছা আপনাকে কি ডিস্টার্ব করে? আপনি আমাদেরকে কথা বলেন, আপনাকে কি ডিস্টার্ব করে সে?
ছেলে মেয়েরা ডিস্টার্ব করে, মেয়ে ছেলেরা ডিস্টার্ব করে।
মানে তারা তাদেরকে ডিস্টার্ব করে?
হ্যাঁ হ্যাঁ, এরা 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 এই একটা কথা কই না, এই একদম চুপ, এই একদম সাবধান
এই আপনি দাঁড়াও দাঁড়াও,
এই এই দাঁড়াও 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 ভাই ভাই ভাই,
इसकी माँ का भोला चेहरा।
আপনি যে জায়গা থেকে উঠছে এখন ওইখানে নামাবেন আপনি?
হ্যাঁ
আপনার এখান থেকে যাইতেই দেবো।
ভাই, এই
এলাকার
একদম সিস্টেম করে ফেলাই। মানুষ চিনো?
এলাকার ভিতরে এগুলো কি? হ্যাঁ
ভাই আমি বলি, আমি কথা বলছি, আপনি গায়ে তুলতেছেন কেন ভাই?
আচ্ছা আপনি ভাই
সিস্টেম করে ফেলাই দিলাম জানোস।
আঙ্কেল আপনার আপনি বাবার বয়সের কথা বলতেছেন, আপনি কথা
এলাকার ভিতরে মার্কেটিং
কি কথা বলছেন? জানেন আপনারা কি আপনারা মান্য সামনে করে?
আমরা দেখতেছি বিষয়টা, ঠিক আছে, আমরা দেখতে আমরা আসছি এখানে, আমরা দেখতে আপনার সমস্যাটা কি বুঝলাম।
আপনার মান্য করে না কিছু?
আপনাদের কথা আমরা শুনছি, ঠিক আছে,
একটা কথা বলি, আপনারা তো এলাকারই, হ্যাঁ আপনাদের সমস্যাটা আপনারা বুঝছেন না কি ফার্স্ট লাস্ট শুনছেন না? আপনি একটু শুনে একটা কথা ওনার সাথে একটা কথা বলি, ওনার সাথে।
আমি আপনার সাথে কথা বলি, আমি আপনার সাথে একটা কথা বলি, আমার কথা না, আমি বলি
আচ্ছা কি বলে বলুক
ভাইয়া। আমাদের নামাবেন কি আপনি?
আপনি বলে আমি কথা।
আচ্ছা এই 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 শোনো ভাই ভাই শোনেন, আচ্ছা একটু রিল্যাক্স হন, আপনি বসেন।
আপনারা যাইতে দিন।
এই মামা মামা আপনি একটু বসেন, আপনি রিল্যাক্স হন।
আপনি অটো নিয়ে বাইরে এনে, আপনি অটো নিয়ে বাইরে
আপনি কি করবেন? আপনি মধ্যে
ভাই আপনি থ্রেট দিচ্ছেন কেন তাকে? এই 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 ভাই বেশি হয়ে যাচ্ছে। এই তুমি দাঁড়াও, কথা বলো না।
কই দিলাম।
আঙ্কেল আঙ্কেল আপনি একটু রিল্যাক্স হন ভাই, আপনি একটু রিল্যাক্স হন, শোনেন।
দেখি ফোনটা দেখি, ফোনটা বাই করো তো।
আচ্ছা ওই
ফোনে খোলা বন্ধ খবর দিলে তোরা এখন সে স্যালারি দেবে আরাম দাদা খারো।
ফোন দেয়, ফোন দেয়।
একটা করো বন্ধ।
এই এই কাউকে ফোন দিতে হবে না। আঙ্কেল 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 আমরা আছি তো, কাউকে ফোন দিতে হবে না, আমরা ব্যাপারটা বুঝতেছি, ব্যাপারটা বুঝতেছি। আচ্ছা
আপনারা বাইক রিক্সা পিছে উঠছেন? হ্যাঁ ভাই, আমি বলি, এটা কিন্তু আচ্ছা হ্যাঁ দেখতেছি।
মেয়ে রেজিস্টার করবো। আমার মেয়ে ছেলে নাই, আমার মেয়ে ছেলে নাই।
হ্যাঁ হ্যাঁ আপনার মেয়ে ছেলে, আপনি অনেক সিনিয়র, আমি বুঝছি। আঙ্কেল আপনি বসেন, একটু রিল্যাক্স হন। এই মুরব্বী মানুষ ভাই, শোনেন আমার কথা শোনেন। আচ্ছা আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছেন, কাপল আসছেন, ঠিক আছে। এখন হচ্ছে সমস্যাটা কি, সে আপনাদের নিতে চাচ্ছে না।
কথা বলি, বয়ফ্রেন্ড ভাই বোন,
বলেন আপনি।
এই ফোন
এই
আচ্ছা শুনেন শুনেন, উনি আনন্দ দিই, আপনি নিয়ে আসেন দেখি আপনার কোন বাপ আছে, আপনার কোন ইয়ে আছে, আপনি আসেন।
তার হাত দিয়ে বাইকে
নিয়ে আসেন যান।
এই আঙ্কেল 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 আপনি একটু রিল্যাক্স হন, আপনি একটু রিল্যাক্স হন আঙ্কেল, কাউকে ফোন দিতে হবে না, একটু রিল্যাক্স হন। হ্যাঁ হ্যাঁ আপনি বলেন।
আমি আপনারা বলি ভাই, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাই বোন যাই হই, হ্যাঁ আমরা উঠছি রিক্সা, আপনার একটা স্থানের কথা তো বলছি, হ্যাঁ আপনার 200 টাকা ভাড়া মিটমাট হয়ে গেছে, আমরা ওইখানে নামানো হবে। হ্যাঁ আপনার মাঝপথে এসে কেন নামাবেন? এখন আমরা এত দূর যাবো কেমন?
আচ্ছা আপনাদের, হ্যাঁ সে বলতেছে আপনারা নাকি রিক্সার মধ্যে হুডুসা দিয়ে কি করতেছিলেন, কি করতেছিলেন আসলে?
না ভাই।
হ্যাঁ? আচ্ছা মিথ্যা। এই আঙ্কেলকে একটু আপনি একটু শান্ত হন, এদিকে আসেন, শান্ত হন, এদিকে আসেন, আপনি রিল্যাক্স।
আপনারা সে সম্মান দিতেছে না।
সম্মান দিবে, সম্মান দেওয়ার কাজ করলে সবাই সম্মান দিবে, আপনিও দিবেন, এদিকে আসেন।
আমিও বলি।
আচ্ছা এই ভাই আপনি একটু রিল্যাক্স থাকেন, আমি কথা বলি। আঙ্কেল আঙ্কেল
কম আছে আমার গাড়ির মাঝে।
আচ্ছা আচ্ছা আমি বুঝছি, এদিকে আসেন, কাছে আসেন। এই নাইম এদিকে আসেন। আঙ্কেল শোনেন, এখন হয়েছে কি, তারা আপনার কোথা থেকে উঠছে রিক্সায়?
ও স্যার এরা রূপনগর থেকে।
রূপনগর থেকে আসছে। আচ্ছা এখন যাচ্ছে কোথায়?
এরা যাইব হচ্ছে সুন্দরিয়া যাইব, সুন্দরী থেকে ঘুরে একবার ভাই এই লামা বাজার যাইব।
ও আচ্ছা আচ্ছা, এখন আপনার রিক্সা উঠছে ভালো কথা, আপনি তাদেরকে এই মাঝ পথে, এটা তো আপনার এই সিন্দুরিয়া বা নামাবাজারও না।
আমার তো ইয়া স্যার, আমার কোনো উপায় নাই, এরা যে সব
আপনি আবার
ভাই আপনাকে নিষেধ করছি কথা বলে, এই মামা ওটা ধর। আচ্ছা হ্যাঁ তারপর বলেন বলেন।
ছেলে আছে, ভালোবাসা আমরা করছি, আমরা সংসার করতেছি, সবকিছু করতেছি। একটা মেয়ে ছেলের ইজ্জত আছে, একটা মেয়ে ছেলের মান সম্মান আছে। আপনার গাড়ির মাঝে যেসব কাহিনী লাগাই দিচ্ছেন
ভাই, তাহলে এটা কি ঠিক হয়েছে ভাইয়া?
এটা কি ঠিক আছে?
আপনি রিক্সা উঠছেন? হ্যাঁ
মেয়ে ছেলে সবারই আছে, আপনার ভাই বোন আছে, আমার ভাই বোন আছে।
দাঁড়ান, কথা বলতেছে, আপনি কথার মধ্যে কথা বললেন না।
শহর এলাকা থাকেন, ঠিক আছে, এটা তো গ্রাম পরিবেশ, তাই না? এখানে সবকিছু চলে না,
যত খারাপ হোক না কেন।
আপনি যেহেতু রিক্সা উঠছেন, উনি তো মুরব্বী মানুষ, উনি তো আপনার বয়সী না, তাই না? যেহেতু ওনার রিক্সা উঠছেন, আপনি আপনার কিছু কোনো কার্যকলাপ খারাপ লাগছে, এই জন্যই তো উনি নামাই দিছে, তাই না?
হ্যাঁ।
এখন যদিও ওনার ভুল থাকে যে এখানে আপনি রিক্সা পাবেন না, এই জন্য তো আপনি চিল্লাচিল্লি করতেছেন না। তবে উনি তো আপনার বাবার বয়সী, ওনার সাথে বেয়াদবি উনি কি, আপনি যে টাকার গরম দেখাইলেন, এটা কিন্তু বাবার টাকার গরম দেখাইলেন, উনি কিন্তু টাকা ইনকাম করে।
হ্যাঁ আপনি তো বেয়াদবি করতে পারেন না ভাই। আচ্ছা আপনি কি করেন, কি করেন আপনি?
আপনি?
স্টুডেন্ট। তাহলে টাকাটাও তো আপনার না, আপনি টাকাটা ছুড়ে মারলেন তার দিকে, সে কিন্তু পরিশ্রম করে।
সে কিন্তু সিনিয়র পার্সন আপনার থেকে অনেক সিনিয়র, আপনার হয়তো বা বাবার বয়সী বা তার থেকেও বড় হবে।
করতাম না, উনি এখানে আপনার আসার আর আধা ঘন্টা হবে না, আরো 20 মিনিট আগ থেকে এখানে। 20 মিনিট আগ থেকে উনি চিল্লাপাল্লা করতেছে, এখান থেকে মানুষ যাইতেছে।
হ্যাঁ, একটা রিক্সাওয়ালা মামা বললো যে অনেকক্ষণ ধরে নাকি ঝামেলা করতেছেন আপনারা।
20 মিনিট ধরে টানা, 15 থেকে 20 মিনিট।
আচ্ছা, এখন সমস্যা সে হচ্ছে আপনাকে নিবে না, আর আপনারা অন্য রিক্সায় চলে যাবেন নাকি এটাই যাবেন?
আমরা এটাতেই যাবো।
কেন এটা যাবেন কেন? আপনারা যে কাজ কাজ করতেছেন ভাই, হ্যাঁ,
ভাড়া মিটমাট হয়ে গেছে।
আমার টাকা লাগবে না, আমার টাকা লাগবে না।
আঙ্কেল আপনি ফোন রাখেন, আপনি তো সে পোলাপানের মতো করতেছেন।
আপনার আমি এখানে আসছি না, স্থানীয়।
আমরা এখানে পোলাপানের মতো কেন করেন?
আপনি পোলাপানের মতো কেন করতেছেন? আপনি ফোন দিচ্ছেন কাদেরকে? আপনার কি এই বয়সের সাথে এটা যায়? আপনি পোলাপান ফোন দিয়ে আনতে চাচ্ছেন?
আমার সাথে বেয়াদবি করছে,
আপনার সাথে বেয়াদবি করছে আমরা বুঝে দিব তো। হ্যাঁ, ও এলাকার ছেলে, হ্যাঁ ও এলাকার ছেলে, ও বুঝে দিবে সেটা আপনার সাথে কেন বেয়াদবি করছে। অবশ্যই না, আপনি মানুষ মামা।
আপনি বাবার বয়সী না? আপনি এখানে আসছেন।
আমার দুইটা ছেলে কলেজে পড়ে, দুইটা ছেলে কলেজে পড়ে।
আমি এখানে আসছি, আমাদের
আমার দুইটা ছেলে কলেজে পড়ে।
আঙ্কেল ও দোষ করছে না, ওর দোষের প্রাপ্তি এখানে দিয়ে দেন যাবে, ঠিক আছে? আপনি তো
এটা আপনারা যেটা ভালো মনে করেন এটা এরা মিলাই দেন।
জি, আপনি
আপনারা প্রেম করেন, ভালোবাসা করেন, সবাই এটা সবাই জন্য করে, সবাই করে, কিন্তু একটু মানুষের সমাজের মাঝে যেমন মন্দ না করে না, এরকম করেন আপনারা দুজনে সুন্দর মতো একখানে যান, সুন্দর মতো বইয়া কথা বলেন।
আচ্ছা, একটু কথা বলে আপনার কথা বলি। আপনি কোথা থেকে আসছেন আপু?
আপনাকে কেন
রাগেন কেন? আচ্ছা ভাই, ওইটা শোনার তো আপনার।
আচ্ছা আমি বলি, আপনার কি হয়, এ কি হয় আপনার?
সেটা জেনে আপনার তো দরকার নেই।
একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
মানে আপনি তো এভাবে কথা বলতে পারেন না।
আপনি কেন একটা মেয়ে?
আমি তো জাস্ট আপনাদের ব্যাপারটা দেখতেছি, মিউচুয়াল দেওয়ার জন্যই আমরা আসছি, তাই না? যেহেতু এলাকার মধ্যে ঝামেলা হচ্ছে।
আচ্ছা ভাই, আপনি একটু এইদিকে তাকান, আমার দিকে তাকান।
হ্যাঁ, জি বলেন।
মেয়ের সাথে কথা না বললে।
আচ্ছা আপনি বলেন, আপনার কে হয়? কে হয়?
সেটা জেনে আপনার তো লাভ।
আপনার তো করে এক জায়গা দিয়ে ঘুরবো, আরেক জায়গায় নেমে যাবো।
আপনি ওয়েট করেন, আপনি একটু থামেন।
হ্যাঁ, আপনার তো নামা।
না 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 না, আমাদের জানার দরকার আছে আপনার কি হয়। মামা আপনি চুপ থাকেন। হ্যাঁ, আপনার কে হয়? কে হয় সে কি হয়?
আপনার হয়রানি করব যদি এখন আসে আপনার দুজনে হয়রানি করবে।
মামা? আচ্ছা না, পুলিশ আমরা অত দূর যাব না, আমরা
আপনার পুলিশ পুলিশ
না না, এটা না, বর্তমানে একটা কথা বর্তমানে দেখাইলাম, আপনার কোনো ইগরা চেনেন না, ইগরা আপনারা চেনেন না?
না, চেনে চেনে ওনারা চেনে
চেনে না,
চেনে আপনার।
আচ্ছা হ্যাঁ, চেনলে পরিচয়টা দেন।
আমাদের সম্পর্কটা যাই হোক, আমরা
না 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 না, ওইভাবে বলা যাবে না,
এটা কোনো কথা না,
এটা আপনাদের রং।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার প্রশ্ন করে আপনি কি আপনি কইতে পারেন আমার স্বাস্থ্য বই নয়, কে আমার জ্যাঠাতো বই নয়।
মামা মামা এক মিনিট, এক মিনিট,
আচ্ছা আপনার কে কে? আচ্ছা মামা মামা জি বুঝছি, আপনার কি হয় ভাই?
সমাধান করতে এটা বাদ দেন।
না না, এটা বাদ দিব না। আপনার কি হয়? কি হয়? আপনার পরিচয়টা দেন, পরিচয়টা দেন। ওয়েট ওয়েট, এই মামা আপনার পরিচয়টা দেন। আপনার ওয়েট ওয়েট, আপনার পরিচয়টা দেন। ভাই আপনার সাথে কোনো রকম সিনক্রেট করতে চাচ্ছি না, ঠিক আছে? ভদ্রভাবে বলতেছি, আপনার পরিচয়টা দেন। কি হয় তার? আপনার কি হয়?
আচ্ছা ভাই, আপনাদেরকে সুন্দরভাবে বলতেছি, আমরা চলে যাবেন, দেখেন সন্ধ্যা আসছে, আমরা সেই দুপুর 2টা।
ভাই আমরা কিন্তু রিক্সাওয়ালা না যে আপনি সুন্দরভাবে আমাদের বললে আমরা বুঝবো, ঠিক আছে?
আচ্ছা ভাই শুনুন,
আপনি সিনক্রেট করে, আপনি দাঁড়ান এখানে, আপনি প্রথম থেকে সিনক্রেট করে ফেলেছেন, অনেক বেশি বেয়াদবি করে ফেলেছেন, ঠিক আছে? সে আপনার বাবার থেকেও মেবি বড় হবে বয়সে, তার সাথে বেয়াদবি করেছেন। মেয়ে আপনার কি হয়?
আপনার ভাই বুঝলাম না, আমাদের
মেয়ে আপনার কি হয়? মামা মেয়ে আর কি হয় জিজ্ঞাসা করতো।
মামা?
এই কোথায় যাবে? এই মামা, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট।
এই দাঁড়াও আমরা মিটমাট করে চলে যাইতেছি।
না,
কোনো মিটমাট নাই, তোমার পরিচয় দিতে হবে। এই মেয়ে তোমার কি হয়?
তোমার
এই মেয়ে তোমার কি হয়? পরিচয় দাও।
গার্লফ্রেন্ড হয়। কেমন গার্লফ্রেন্ড? কেমন গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড তো দুই ধরনের হয়, একটা হচ্ছে লাভার হয়, আর হচ্ছে জাস্ট ফ্রেন্ড, বান্ধবী। মেয়ে বান্ধবী নাকি লাভার, কোনটা?
মেয়ে বান্ধবী।
বিয়ে করবেন? ফিউচারে বিয়ে করবেন?
না না, মেয়ে বান্ধবী।
বান্ধবী? তা বান্ধবী নিয়ে কি রিক্সা এসব করে কেউ?
আরে ভাই, আপনি তো বুঝলেন না, রিক্সা করার মতো।
মানুষ তো বউ নিয়ে
সে কি মিথ্যা কথা বলছে? আপনার কি মনে হয়?
আপনি দুইবার হাত দিয়েছেন নাই, দুইবার হাত দিয়েছেন, আমি কিন্তু ফলো করছি আমার গ্যালারির সামনে দুইবার আপনি ট্রান্সফারিং করছেন।
তাহলে সে সিনিয়র মানুষ মিথ্যা কথা বলবে ভাই?
আপনি দুইবার ট্রান্সফারিং করছেন।
না, আপনার কথা রাইট।
এই রাস্তাঘাটে এরকম করেন না।
ওরা বলতেছে কি যে আমার জাস্ট ফ্রেন্ড, হ্যাঁ ওরা ঠিকই কিছু করছে, আঙ্কেল কেন বলবে ওদের?
হ্যাঁ শোনেন ভাই, আমরা এসব বুঝি, ঠিক আছে?
হ্যাঁ কিছু একটা
আপনার এজ আমাদের এজ কিন্তু খুব একটা কম বেশি হবে না।
কোথাও যাই।
এই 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 ওয়েট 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 আপু, আপনি ওয়েট করেন, একটু ওয়েট করেন, ওয়েট করেন, এত এত বেশি বুঝলাম না। আপনি এদিকে আসেন, ধরো যেতে দিস না ওকে। এখন কথা হচ্ছে কি ভাইয়া, আপনার যে এজ না, আমাদেরও কিন্তু সেম এজ, ঠিক আছে? আমরা কিন্তু বেশি হয়তো বা একটু ছোট বড় হবো না। আমরা কিন্তু বুঝি যে একটা মেয়ের সাথে একটা রিক্সার মধ্যে হুট টানে দিয়ে কি করতে পারে, ঠিক আছে?
সন্ধ্যা হচ্ছে, আপনি জিনিসটা এখানে সমাধান করেন।
হ্যাঁ আপনি এদিকে আসেন, আপনি হ্যাঁ আঙ্কেলের রিক্সায় যাবেন, আপনি তাকে সরি বলবেন, আপনি তাকে সরি বলবেন, হ্যাঁ আপনি তাকে সরি বলবেন, সে আপনার সিনিয়র।
ওনারা তারা জিজ্ঞাসা করো কি বলছে,
সে আপনার সিনিয়র কি বলছে? হ্যাঁ কাকে? মেয়েকে? মেয়েকে কি বলছে?
তোমার কি এইটা নাই ওইটা নাই, আপনি তুমি আপনি এটা ওইটা তুই টাকা করে যেটা মন চায়
আমি বলতে পারি, 100 বলতে পারি।
না না আঙ্কেল, আপনি এটা বলতে পারেন
না। না রিক্সা থেকে নামাই, রিক্সা থেকে নামাই।
এক মিনিট ভাই, যেহেতু আপনি বলছেন ওরা আপনি ছেলে মেয়ের বয়সী, সেহেতু আপনিও রং বিহেভ করতে পারেন না, ঠিক আছে? ওরাও যা করছে সেটাও দোষ করছে।
আঙ্কেল না, আপনার একটা দিক রাইট আছে, আবার একটা দিক ফল্ট আছে, ঠিক আছে? আপনি কিন্তু তাদের ওই ফ্যামিলি নিয়ে বা তাদেরকে কিছু বলতে পারেন না, তাদের তুলে কিছু বলতে পারেন না।
উনি রিক্সা থেকে ব্রেকটা মাইরাই নাই মাই বলতেছে, এই তোমাদের কি ফ্যামিলি নাই, তোমাদের বাসা কোথায়, নামো। যেমনি বিহেভিয়ারটা করছে মনে হচ্ছে আমরাই রিক্সাওয়ালা, উনি যেমন উঠছে আমাকে।
আচ্ছা মামা, এরকম ভাবে বলছেন তাদেরকে? এদিকে আসেন, আপনি কাছে আসেন। তাদেরকে এভাবে বলছেন, নামিয়ে দিয়েছেন, মানে আপনি কি তুই তুই করে তাদের সাথে বিহেভ করছেন? তুই করে বলছেন, আপনি করে বলছেন?
আঙ্কেল আপনার আমি ভালোভাবে বলতেছি, আপনি বলেন নাই যে মেয়ে আপনার এই মেয়ে আপনি তোমার ফ্যামিলি কি ব্যাকগ্রাউন্ড কি হ্যান আপনি বলেন নাই, চরিত্র এমন কেন বলেন নাই আপনি?
না, আমি এ কথা বলি না, আমি বলছি কোনটা, যে তোমরা গাড়ির মাঝে সুন্দর মতো বসো, সুন্দর মতো কথাবার্তা বলো।
আপনি চরিত্র নিয়ে কথা বলছেন,
চরিত্র নিয়ে।
আচ্ছা আমাদের
যখন আপনি তার
আচ্ছা এত কথা বলবো না, বুঝছি বুঝছি, হচ্ছে এত কথা বলার দরকার না, আমরা বিষয়টা শর্ট করি, ঠিক আছে? শর্ট করি।
ডিস্টার্ব করে এই সময় রিক্সার মাঝে একটা চিল্লা চিল্লা একটা
বলি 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 আচ্ছা মামা, যত কথা বাড়াবি তত কথা
তত লেট হবে। হ্যাঁ হ্যাঁ আপনারা যেহেতু এই ভাইয়া শোনেন, সে সিনিয়র মানুষ, আপনার বাবার থেকেও বয়সে বড় হবে, ঠিক আছে?
আপনার সমাধান করে আমরা চলে যাব।
আপনি তাকে সরি বললে আপনার কিছু যাবে আসবে না, ঠিক আছে? আপনারা যদি তাতে সরি বলেন আপনাদের কিছু যাবে আসবে না, ঠিক আছে? সরি বলে আপনি চলে যান ভাইয়া, ঠিক আছে? সরি বলে তাদেরকে চলে যান।
আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমগো নামা দিয়ে।
এই আসো তো তুমি।
আপু এমন করলে তো হবে না আপু, আপনি তো বেশি বুঝতেছেন এখন।
আসো ওঠো, আসো।
সরেন আপনি।
না না, আমি আর যাবো না।
যান যান।
আমি 1000 টাকা দিলে আমি যাবো না।
দেখছেন?
দেশে কি গাড়ি ঘোড়া আছে।
আচ্ছা ভাই,
আচ্ছা আপনাকে
না, আমি আর যাবো না।
যেহেতু কোনো ঝামেলা আঙ্কেল নিবে না, তাহলে অন্য রিক্সা যাক।
আচ্ছা ভাই, আপনার অন্য রিক্সা চলে যান, হ্যাঁ, কিছু মনে করেন না, ঠিক আছে?
হ্যাঁ, ওনার ভাড়া
আপনাকে সরি বলছে? সরি বলছে?
বলছে।
সরি বলছে। আপনি মন খারাপ করছেন নাকি? ঠিক আছেন? ঠিক আছেন? ঠিক আছে।
আমরা অনেক মেয়ে ছেলে নিয়ে ঘোরাফেরা।
হ্যাঁ আমি বুঝছি আঙ্কেল, এই সমাজটা আমাদের সমাজটা হচ্ছে এমন, এটা আমরা বুঝছি, অত এক্সপ্লেন দিতে হয় না, ঠিক আছে? আপনারা ভাই অন্য একটা রিক্সা নিয়ে একটু কষ্ট করে চলে যান, হ্যাঁ ঠিক আছে। আরেকটা কথা ভাই, এই একটু একটু শোনেন একটা মিনিট, আরেকটা কথা আপনাদের দুজনের উদ্দেশ্য করেই বলি যে রিক্সার মধ্যে এসব করেন না দয়া করে, ঠিক আছে? আগে হচ্ছে হ্যাঁ আপনার বান্ধবী হোক আর যাই হোক, আমরা বুঝি ভাই, আমরা কিন্তু গ্রামে থাকি না, ঠিক আছে? আমরাও শহরে থাকি, আমরা বুঝি, ঠিক আছে? শোনেন আরেকটু কথা শোনেন না, আপনি শোনেন, দাঁড়ান, এগুলো বাহিরে করেন না, ঠিক আছে? যদিও করার থাকে আপনারা ওইভাবে ফ্যামিলিভাবে করে আপনারা করেন, ঠিক আছে? কিন্তু এভাবে রাস্তাঘাটে করেন না, ওকে? আর রিক্সাঘাটে এইগুলো একদমই করেন না, ঠিক আছে? আচ্ছা ভাই যান, ভালো থাকেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ। নেক্সট এগুলো করেন না
মামা, এগুলো তো আমরা বুঝি, বুঝছেন যে রিক্সায় কে কি করতে পারে আমরা বুঝি। আসলে আপনার সাথে যে বেয়াদবি করছে, যে কাজ করছে, ওরা কাজ করছিল, কিন্তু আমরা আসলে যেহেতু আমাদের এলাকা, ফ্রেন্ডের ওরা এখানে আসছে আমরা ঘুরতে, তো আমরা তো ওদেরকে মারতেও পারি না, কিন্তু আপনি আসলে সিনিয়র, সেভাবে আপনাকে সরি বলছে, আপনি মন খারাপ করেন না, ঠিক আছে? যান। এরকম হয়ে থাকে মামা, চলার পথে অনেক ইয়ে হয়ে থাকে, আপনি মন খারাপ করেন না, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে মামা, ভালো থাকেন তাহলে, আর মন খারাপ করেন না। ব্যাপারটা কি কিছু বুঝতে পারলি?
বুঝতে পারছি, তুই পারিস নাই বুঝতে?
আমি তো বুঝতে পারছি মামা, এগুলো আমরা বুঝি না, আমরা কি ফিডার খাই?
রিক্সার মধ্যে অশ্লীলতা করতেছিল।
আমরা আসলাম ঘুরতে, আজকে মুডটাই নষ্ট করে দিল ওরা, ঠিক আছে?
মুডটা নষ্ট করে দিল পুরো,
পুরো মুডই নষ্ট করে দিল। ঘুরতে এসে অশ্লীলতা করে।
মানে আমার কথা হচ্ছে যে যদি কোনো কিছু করার দরকার থাকে সেটা তোরা এমন ভাবে করে যেতে।
হ্যাঁ, বাসায় বসে কর, রাস্তাঘাটে কেন ওইগুলো ভাই? আবার আমি বলছি আপনার কি লাভার নাকি জাস্ট ফ্রেন্ড? বলে জাস্ট ফ্রেন্ড, বান্ধবী।
তো পোলাপান তো সব আইতেছিল।
আচ্ছা থাক থাক, পোলাপান আনার দরকার না, আমরা বিষয়টা শোন মামা, চাইলে পোলাপান লাগতো না, মানে আমরাই দিতে পারতাম, ঠিক আছে? আমরা ভদ্রতার ক্ষেত্রে
তুই বললি যে বিয়ে করবে নাকি, বলে বিয়ে করবো না, জাস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, তাহলে তখনই কিন্তু কাজ করে ফেলেছে, কিন্তু যেহেতু তোর এলাকা, মানে আমাদের নিজেদের এরিয়া, এই জন্য নিজেদের এরিয়ায় হ্যাঁ কোনো
এর মানে কি? কি যে নিজেদের এরিয়া, এই জন্য উনি করতে পারলো, ঠিক আছে? এই জন্য করলাম না, যাই হোক হয়েছে, ঠিক আছে? কাকাই কিন্তু ঠিক কাজই করছে।
হ্যাঁ, আঙ্কেল যেটা করেছে ঠিক কাজই করেছে, কারণ আমরা যদি প্রতিটা রিক্সাওয়ালা যদি এমন করতো তাহলে আজকে এই অশ্লীল কাজটা ছড়িয়ে পড়তো না। কমেন্ট করছে, ও প্রথমে বলছে কিন্তু যে 150 টাকা দেওয়ার জায়গায় আমি 200 টাকার কথা বলেছি, তখনই হ্যাঁ ঘাবলা লেগেছে ব্যাপারটা।
তাহলে 150 টাকা চাইলে মানুষ 100 টাকা বলে, এখানেও 200 টাকা দিচ্ছে, এর মানে এখানেই তো ঘাবলা।
আরো 200 টাকা দেয়, হ্যাঁ, আজকে ন্যাচারাল একটা ভিউ, মানে একটা ভিডিও করতেছিলাম, তার মধ্যে একটা ঝামেলার ভিডিও হয়ে গেল। যাই হোক, তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। আর এই ভিডিওটা আমার দুইটা আপলোড করা হবে, একটা হচ্ছে ফেসবুক পেজ, ইভেন হচ্ছে একটা ইউটিউব চ্যানেল। সো লাভার্স, আমার ফেসবুক পেজটার লিঙ্ক আমার ইউটিউব ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সো সবাই ফলো করবেন। ইভেন আজকের ভিডিও এই পর্যন্ত করছি। ইভেন এই ন্যাচারাল ওয়েদার, ন্যাচারাল ভিউ দ্বারা আমরা নেক্সট টাইম একটা ভিডিও করে আপনাদের মাঝে উপহার দিব। ইভেন হচ্ছে আপনারা কমেন্টস করে জানাবেন যে এখানে ভুলটা কার ছিল, রিক্সাওয়ালা মামাটা যে নামিয়ে দিয়েছে, মামাটা কি রাইট কাজ করেছে নাকি ভুল কাজ করেছে, আর ওরা যে কাজটা করলো একটা সিনিয়র লোকের সাথে বেয়াদবি করলো, ইভেন হচ্ছে টাকা ছুড়ে মারলো, ওরা কি রাইট কাজ করেছে কিনা? সো আপনারা কমেন্টস করে ব্যাপারটা জানাবেন। So thanks for watching video guys, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.